অষ্টম হিজরিত রাসুল করিম সাল্লাহ আলী সাল্লাম মক্কা বিজয় করেছেন রক্তপাতহীন তিনি মক্কার মানুষদেরকে ক্ষমা করার ঘোষণা করেছিলেন আজ আমাদের এই বাংলাদেশে যারা আমাদের প্রধান মুরব্বী এই ক্ষমার ঘোষণার কথাটি নিয়ে যারা সমালোচনা করে তাদেরকে বলতে চাই অষ্টম হিজরিতে আমার নবী মক্কাবাসীকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন ঠিক করে বলেন সুতরাং কথা বলবার আগে মন্তব্য করবার আগে চিন্তা করা উচিত কিন্তু এ কথার অর্থ এই নয় যারা ফৌজদারি অপরাধে দণ্ডতে যারা অভিযুক্ত হয়েছে তাদের শাস্তি অবশ্যই হতে হবে দেখিরা না আলহামদুলিল্লাহি রাব্বিল আলমিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়াই ওয়া আশরাফিল মুরসালিন সাইয়idina ওয়া নবীনা মোহাম্মদ صلوات الله وسلامه عليه وعلى اله واصحابه اجمعين اما بعد فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا رحمه للعالمين জাতীয় সিরাত উন্নবী সাল্লাহ আলিহিবসাল্লাম ও যাপন উপলক্ষে আজকের এই বিশাল সিরাত নবী মাহফিলের সম্মানিত মান্যবর সভাপতি আজকের এই প্রোগ্রামে আজকের এই মঞ্চকে আলোকিত করবেন সম্মানিত প্রধান মেহমান সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ইসলাম প্রিয় কোরআন প্রিয় তৌহিদি জনতা মহান দব্বে কারিমের দরবারে লাখ কোটি শুকর হচ্ছে যে মহান দব্বে দীর্ঘ বছর পরে আমাদেরকে আজ এই খোলা আকাশের নিচে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কথা বলবার মতো সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন সেই মহান দব্বে আলামিনের দরবারে

তিনি হিলফুল ফুজুল গঠন করেছিলেন রেসলে করিম সাল্লিহাম যখন মক্কার কাবাগার সংস্কার করার প্রয়োজন হয়েছিল যখন কাবাগার সংস্কার হয়ে গেল হাজরে আসোয়াদ পাথর কোথায় স্থাপন করা হবে এটি দিয়ে যখন মক্কার মানুষের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল তখনই নবী করিম সল্লাহ আলিহ্লাম সেই জায়গায় তিনি তার বিজ্ঞচিত প্রজ্ঞাপূর্ণ সমাধান দিয়ে সেই দিন তিনি হাজরে আসোয়াদ মক্কার দেহের সঙ্গে মক্কার দেয়ালের সঙ্গে তিনি লাগাবার ব্যবস্থা করেছিলেন রসুল করিম সাল্লাম যখন নবুয়াদ পেলেন নবুয়াত পাওয়ার পরেও তিনি মক্কা থেকে যাবতীয় অনাচার পাপাচার দূর করবার জন্য একের পর এক তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন সম্মানিত বন্ধুগণ দীর্ঘ তেরোটি বছর রসুল সাল্লাহাম মক্কায় যেমন শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন এরপরে যখন মক্কা থেকে মদিনা হিজরত করেছেন মদিনা যাওয়ার পরে মদিনার ইহুদিদের মধ্যে খ্রিস্টানদের মধ্যে মুশরিকদের মধ্যে এবং মুসলমানদের মধ্যে একটি শান্তিপূর্ণ সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণ করবার জন্য তিনি প্রণয়ন জীবনের শেষের দিকে এসে বিদায় হজের আগেই তিনি ষষ্ঠ হিজড়িতে মক্কার সেই কোরাইশদের সঙ্গে তার ঐতিহাসিক হোদায় বিয়ার সন্ধি তিনি স্থাপন করেছেন শুধু তাই নয় অষ্টম হিজরিত রাসুল করিম সাল্লাম মক্কা বিজয় করেছেন রক্তপাতহীন তিনি মক্কার মানুষদেরকে ক্ষমা করার ঘোষণা করেছিলেন আজ আমাদের এই বাংলাদেশে যারা আমাদের প্রধান মুরব্বী এই ক্ষমার ঘোষণার কথাটি নিয়ে যারা সমালোচনা করে তাদেরকে বলতে চাই অষ্টম হিজরিতে আমার নবী মক্কাবাসীকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন ঠিক বলেন সুতরাং কথা বলবার আগে মন্তব্য করবার আগে চিন্তা করা উচিত কিন্তু এ কথার অর্থ এই নয় যারা ফৌজদারি অপরাধে দণ্ডতে যারা অভিযুক্ত হয়েছে তাদের শাস্তি অবশ্যই হতে হবে দেখি না বন্ধুগণ রসুল করিম সাল্লাহ্লাম ঐতিহাসিক বিদায় হজের ময়দানে আজ থেকে দেড় হাজার বছর আগে প্রায় সোয়া লক্ষ মানুষের সামনে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেছেন ইন্না دماআকুম ওয়া আবওয়ালকুম ওয়া আরাদকুম হারামুন আলাইকুম কা হুরমাতিউ বিকুম ফি শাহারিকুম হাদা ফি বালাদিকুম হাদা রবিজি বলেন জেনে রাখো উপস্থিত জনমণ্ডলী তোমাদের একের উপরে অপরের সম্পদ আত্মসম্মান মান মর্যাদা এবং রক্তকে সারা জীবনের জন্য হারাম করে দেয়া হলো সুতরাং তোমরা কেউ কারো রক্তপাত করবে না যেমনিভাবে আজকের এই মক্কার শহরটা পবিত্র এই মাসটা পবিত্র এই জায়গাটা পবিত্র সম্মানিত বন্ধুগণ রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বিশ্ব শান্তির জন্য রক্তপাতকে হারাম করে দিয়েছিলেন কিন্তু আমরা দেখতে পাই বিগত ষোলোটি বছরে এদেশের#!/শয়লাতার শাসক এদেশের রক্তমাংসকে হত্যা বন্ধুগণ এই রক্তপাত বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না ঠিক না যারা আবার নতুন করে এই বাংলাদেশকে অস্থির করতে চায় যারা নতুন করে বাংলাদেশে সন্ত্রাস অসামঞ্জস্যবাজি করতে চায় এই লক্ষজনরা যে প্রান্তরিছি আমরা তাদের কারহাত ভুয়ে দেওয়া হবে কে আর বলতে আমরা বাংলাদেশে শান্তিপূর্ণ বাংলাদেশ হিসাবে আমরা করতে চাই

তান্ত হয়ে যাক বাংলাদেশের টেকনাপ থেকে তেতুলিয়া 20 কোটি মানুষের কাছে আল্লাহর হাবিবের দাওয়াত আমরা পৌঁছাইতে চাই ঠিক কি না বলেন এবং সেই সুন্নাহর আলোকে কুরআনের আলোকে আগামীর বাংলাদেশ হবে কুরআনের বাংলাদেশ ঠিক কি আগামীর পার্লামেন্ট হবে কুরআনের পার্লামেন্ট আগামীর সংসদ হবে কুরআনের সংসদ नाराকেবি আল্লাহ মা